হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? ইতি তোমার ইন্দিরা আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর এমনিও সকাল সকাল উঠি আর উঠেই পুজো টুজো সেরে নিই। তারপরে আজকে তো আরও সকালেই উঠেছি, তো সায়ন তো বেরোবে। তো দেখো ও প্রথমে ওই সাদা শার্টটা বার করেছিল পরবে বলে, তো আমি বললাম জুডিও থেকে এনেছিলে টি শার্টটা, তো যেটা কিনে দিলাম ওইটাই পরে যাও। তো ওই জন্য এই টি শার্টটাই বার করে দিলাম। বের করে ও এখন গেছে ফ্রেশ হতে, এসেই এই যে এইগুলো সব রেডি করে রাখতে হয় ও বেরোনোর আগে। মাঝে মাঝে অবশ্য ও নিজেও বের করে নেয়, তো আজকে ভাবলাম আমিই বের করে দিই। তো আজকেও যাবে পুনে, শো আছে।
কেমন লাগছে জামাটা, গেঞ্জিটা কেমন? দেখি দেখি আরেকবার। আর চশমাটা ম্যাচিং হয়ে গেছে তো। আবার মোজা পড়ছে, এই মোজাটাও সেদিনকে কেনা হলো না।
সায়ন তো এত রওনা দিল, তারপরে আমি তো চুপচাপ বসেই ছিলাম, এডিট করছিলাম, কি আর করব, ঘরের কাজ টাজ সবই তো হয়ে গেছে সকাল সকাল। তারপরে এখন বাজে সাড়ে বারোটা, আর ভাবলাম একটু কিছু ঠান্ডা ঠান্ডা খাওয়া যাক। আর আমি তো তোমাদের সাথে এর আগে আম পান্না বানিয়ে রেখেছিলাম হোমমেড, সেটা তো শেয়ার করেইছিলাম। তার সাথে এই যে দেখো এই বিটের জুসটা, যেটা আমি আর কি রেগুলার হিসেবে খাওয়ার চেষ্টা করি, রেগুলার না হোক সপ্তাহে দু তিন দিন তো খাই, যে খুব একটা টেস্ট না ওই হিসেবে। তো যাই হোক, মামুনিকে জিজ্ঞাসা করলাম খাবে কি না আম পান্না, তো মামুনি বলল আম পান্নাটাই আমাকে দে, আর আমি একটু নিয়ে নিলাম তার সাথে একটু বিটের জুসটা। আমি নর্মাল জল দিয়েই খেলাম, একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি, তার সাথে নর্মাল জল অ্যাড করেছি। আর মামুনিকে কোল্ড ড্রিঙ্কসের সাথে দিয়েছি, ওটা স্প্রাইট দিয়ে খেলে একমাত্র খুব ভালো লাগে, সাথে তুমি যদি একটু সোডাও মিক্স করো হাফ হাফ করে আরও ভালো লাগবে। আম পান্নাটার কথা বলছি। আর এই বিটের জুসটা দেখো কিভাবে খাচ্ছি, আমার মানে খেতে খুবই কষ্ট হয়, মানে কষ্ট মিন্স একদম টেস্ট ভালো না, বাট তবুও খাই এই স্কিনের জন্য, খুব ভালো উপকার আছে এটার। আর আমি তো এটার ভিডিও তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি ব্লগে। আর যাই হোক, তো প্রচণ্ডই খারাপ খেতে, আর কি বলবো, কিছু করার নেই, তবুও খাচ্ছি। বানিয়েছি যখন, যেটা করে রেখেছি সেটা তো আমাকে শেষ করতেই হবে, কমপ্লিট করতেই হবে, তাই না? স্কিনটার জন্য অবভিয়াসলি স্কিন যাতে ভালো থাকে সেটার জন্য নজর রাখতে হবে সব কিছুর সাথে। তো শুধু মুখে ওপরে ইউজ কিছু করলেই হবে তা নয়, কিন্তু অনেক কিছু তোমার পেটের থেকেও সমস্যা দূর হয়ে যায়, তো যার জন্যই ওটা খাওয়া। আর হঠাৎ করেই এই যে দেখতে পেলে এই ভিডিওটা, এটা হচ্ছে পুনে যাওয়ার রাস্তার যে ভিডিও ক্লিপ সায়ন তো আমাকে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সাথে ওকে বলেছিলাম তোমার শোয়ের ওখানে যদি পারো একটু ভিডিও ক্লিপ আমাকে পাঠিও, আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করব। তো ও গেছিলো একটা ইভিনিং পার্টি শোতে, তো নীলাঞ্জনার সাথে। তো ওটাই হচ্ছে ওখানকার আর কি ভিডিও ক্লিপ তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর স্টেজে সায়ন্ত ড্রামস নয়, অক্টোপ্যাড বাজাবে। যাই হোক, এটা হচ্ছে ওখানকার মানে পুনের আর কি ইভিনিং পার্টি যেটা রয়েছে নীলাঞ্জনার সাথে, সেটার শো ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বিকেল হয়ে গেছে অলরেডি, চা নিয়ে বসে পড়েছি। আর এনাদের তোমাদের দেখাচ্ছি, রোজ আমার মানে দর্শন পাই এনাদের, খুবই ভালো লাগে দেখতে, মনে হয় যেন পুরো ফ্যামিলি নিয়ে বসে বিকেল টাইমটা সময় কাটাচ্ছে। যাই হোক, চলো নেক্সট ডে তোমাদের সাথে ইভিনিংয়ের ভিডিওটা শেয়ার করছি, কারণ তারপরে আর কোনো নিজের মতো করে এডিট করেছি, সময় কাটিয়েছি, মামুনি আমি রিলস বানিয়েছি, এই করেই সময় কেটে গেছে। তারপরে রাত্রেবেলায় অনেক রাত, ভোর রাতে সায়ন্তরা এসেছে। তারপরে আজকে সারা দিন ল্যাদ খেতে খেতে সময় চলে গেছে। আর এই এখন সন্ধেবেলায় সায়ন্ত বলল চলো একটু সামনেই আমাদের একদম রাস্তার এপারে আর ওপারে আর কি, যেখানে আমরা সেন্ট্রো মলে আসি তার অপোজিটেই স্নিচ ওপেন হয়েছে। তো নতুন জামা কাপড়ের শোরুম ওপেন হয়েছে, আর সেখানে আসবে না সায়ন্ত এটা কখনো হতেই পারে না। তো ওই কারণেই সায়ন্ত বলল চলো একটু ঘুরেই আসি। আর তো আমাদের কাছে ঋতুদার গাড়িটা রয়েই ছিল, তো কালকে তো ও ছিল না, সন্ধেবেলায় বেরোতে পারেনি, তো আজকে ওই জন্য ভাবলো যে চলো একটু ঘুরে আসি। তো ওই জন্য আমি আর সায়ন্ত একটু বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এখন এই যে দেখো স্নিচের সামনেই রয়েছি। আর একটা হচ্ছে সেটা হচ্ছে খুব ভালো, আমার খুব ভালো লাগে পার্সোনালি সোল স্টোরটা, তো ওটাও ওপেন হলে অবশ্যই এখানে আসবো। এখনও কাজ রানিং আর কি, তো চলছে এখনও কাজ। তো যাই হোক চলো আপাতত যেটা ওপেন হয়েছে সেখানেই চলে এসেছি স্নিচে। তো এই যে আমি আর সায়ন্ত অলরেডি ঢুকে পড়েছি। আর খুব সুন্দর মানে বেশ করেছে ছোট্টখাট্টোর মধ্যে। তবে ফ্লোর বলতে দুটো ওপরে আরও ফ্লোর রয়েছে, তো ওই ফ্লোরগুলোতেও যাব। তো ঢুকেই আগে সায়ন্ত একটু ফর্মাল ড্রেসের ওপর নজর দিয়েছে, এইগুলো বেশ খুব সুন্দর লাগছে শার্টটা। তো আমিও সায়ন্তকে বলছিলাম যে বেশ ভালো লাগছে, দেখো চেকটা খুব সুন্দর লাগছে। তো বিভিন্ন এই লিনেন কাপড়ের ওপর সফট খুব সুন্দর শার্ট রয়েছে, প্যান্টও রয়েছে খুব সুন্দর ফর্মাল। তারপরে তো দেখা হয়ে গেল মোটামুটি। এরপরে আমরা আবার যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। তো চলো ফার্স্ট ফ্লোরে দেখে আসি কীরকম কী কালেকশন রয়েছে। মেনলি আমাদের আশা বলতে সায়ন্ত মানে কদিন ধরেই ওর ইচ্ছে হচ্ছে আর কি ফুল স্লিভ একটা শার্ট কেনার ব্ল্যাকের ওপর। তো ওই জন্যেই আরও মেনলি সায়ন্ত বললো চলো দেখে আসি, কালেকশন দেখেও আসা হবে, আবার যদি প্রাইজের মধ্যে পেয়ে যাই তো সেটা নিয়ে নেব। তো ওই একই সেম শার্ট চেক ওপর ওপরেও এসে দেখছে, ওগুলোও দেখছে, বেশ ভালো লাগছে শার্ট। এটা ফুল স্লিভ, নিচেরটা যেটা দেখলাম ওটা হাফ স্লিভ ছিল, এটা ফুল স্লিভ। তো এই কার্গো প্যান্টগুলো খুব সুন্দর, কালো প্যান্টগুলো খুব ভালো লাগছে। তো এই যে আমি একটা ঘুরে ঘুরে এখানে পেয়েছি একটা শার্ট ফুল ফুল স্লিভ ব্ল্যাকের ওপর। তবে সায়ন্তকে দেখাতে সায়ন্ত বলল এটা একটু মানে গ্লসি হলে ওর জন্য আর কি ভালো হতো, যেহেতু স্টেজ পারফরমেন্সের জন্য। তো নর্মাল আর কি, খুব একটা গ্লসি না। তো দামগুলো মোটামুটি ওই দেড় হাজারের ওপর। এটা ছিল দুই না আড়াই এরকম সামথিংয়ের মধ্যে ছিল দামটা। তারপরে আমরা আবার সেকেন্ড ফ্লোরে চলে এসেছি অলমোস্ট। এখানে এসেও মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে মোটামুটি। এখন এই এই জায়গাটা হচ্ছে ফর্মালের ওপর, মোটামুটি সবটাই মোটামুটি ওই ফর্মাল টাইপের ওপরেই ড্রেসগুলো রয়েছে, মানে কালেকশনগুলো রয়েছে আর কি। এটা একদম ফুল ফর্মাল কালেকশনের ফ্লোর আর কি। তো বেশ ভালো, খারাপ না। এখানেও বেশ কয়েকটা কালো শার্ট দেখছিলাম, কিন্তু ওই যে সায়ন্ত বলছিল একটু গ্লসির মধ্যে হলে ভালো হতো।
আলটিমেটলি পছন্দ হলো না, পছন্দ হলো।
তবুও যেটা একটা একদম সেকেন্ড ফ্লোরে ওপরে একদম গিয়ে যেটা পছন্দ হয়েছিল মোটামুটি সায়ন্তর, তবে ওটা একটু প্রাইসটা একটু বেশি, প্রায় সাড়ে তিন হাজার টাকা এরকম দাম রয়েছে। তো অত এখন সায়ন্ত বলল অত দাম দিয়ে নেওয়ার ইচ্ছে নেই। তো নর্মালি ওই হাজার দেড়ের ভেতরও বাজেট ছিল, বাজেটের মধ্যে হলো না। তো যাই হোক, আমরা এখন তো বেরিয়ে পড়লাম, আমাদের যা কাজ কালেকশন দেখে টেখে এখন মোটামুটি ভালো লাগলো, খুব সুন্দর এসছে কালেকশন স্নিচের। তো নতুন ওপেন হয়েছে, এলাম দেখলাম, বেশ ভালো লাগলো। আর তারপরেই সোজা চলে এলাম ডিমার্টে। ডিমার্টে একটা নতুন জিনিস কিনেছি, তোমাদের সাথে অবশ্যই সেটা নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে।